তো সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আপনাদেরকে এই মেহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আপনারা যেহেতু এই মেহফিলে চলে এসেছেন, তো আপনারা এমনভাবে বসে যান, আপনাদের অন্তরে আপনাদের কলিজায় যার্রা পরিমাণ অহংকার রাখবেন না, আপনারা মাটির সাথে মিশে যান। বলুন সুবহানাল্লাহ। কারণ আমাদের আসল জীবন শুরু হবে কিন্তু এই মাটির নিচ থেকে। কথা বলেন ঠিক কিনা? হতে পারেন আপনারা চাকরিজীবী, হতে পারেন আপনারা বাড়ির মালিক, কিন্তু এই সমস্ত ধন দৌলত টাকা কড়ি সোনা দানা আপনাদেরকে দিয়েছেন কে? আল্লাহর কুদরতের চোখে আমরা সকলেই ভিক্ষুক। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা সকলেই আল্লাহর কাছ থেকে চেয়ে থাকি। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলছি, আদব নিয়ে বসুন, নিরহংকার হয়ে বসুন, জাস্ট আশিকে মোস্তফা হয়ে প্যান্ডেলের নিচে বসে যান। বলুন সুবহানাল্লাহ। मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो तो, मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो तो, के दाना खाक में मिलकर गुले गुलजार होता है। बोलिए ना सुभान अल्लाह। दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। अरे पीछे वाले बोलिए ना सुभान अल्लाह। দানা আগে মাটির সাথে মিশতে হবে মা, তারপরে সেখান থেকে বট গাছ তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি গাছ গাড়ি বা বীজ গাড়ি, সেই বীজটাকে আমাদের মাটির নিচে পুঁতে ফেলতে হবে, না হলে সেখান থেকে গাছ জন্মাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি সেই বীজটাকে মাটির উপরে রেখে দেই, তাহলে সেটা শুকিয়ে নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তো শায়ের বলেছেন, মিটা দো আপনি হাস্তি কো अगर कुछ मर्तबा चाहो तो, के दाना खाक में मिलकर गुले गुलजार होता है। बोलिए ना सुभान अल्लाह। दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। अरे एक बार हाथ उठा के बोलिए ना सुभान अल्लाह। আলহামদুলিল্লাহ। যা কিছু বলবো হাদিস ও কোরআন থেকে বলবো, মন গড়ানো একটা কথাও বলবো না, কারণ আমার কাছ থেকে আমার আল্লাহ হিসাব নেবেন, আমাকে ওই কঠিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, তো যাই হোক, কথা বলবেন না শোনা। পাঁচটি জায়গায় কথা বলা নিষিদ্ধ করা হয়েছে। কয় জায়গায় বললাম? বক্তব্য কিন্তু এখনো আমি শুরু করিনি। শুরু করার আগে আপনাদেরকে এলার্ট করতেছি, কারণ আপনারা হচ্ছেন আমার কলিজার টুকরো মা এবং বোন। আপনাদেরকে নিয়েই তো ওই জান্নাতে যেতে চাই। বলুন সুবহানাল্লাহ। আপনারা কি আমার কথাগুলো বুঝতে পারছেন শোনা? কারা কারা বুঝতে পারছেন হাত তুলে দেখান তো। বাংলাতে কথা বলছি, উর্দুতে বলবো কি?
উর্দুতে বলবো কি? যারা বুঝতে পারছেন তাদেরকে আলহামদুলিল্লাহ, আর যারা বুঝতে পারেননি তারা আমার হাত ধরেন, আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। কারণ আপনাদেরকে বোঝানোর জন্যই খাস করে এই কমিটির দিদিরা আমাকে দাওয়াত করে নিয়ে এসেছেন। বলুন সুবহানাল্লাহ। তো কয় জায়গায় বললাম শোনা? পাঁচটি জায়গায় কথা বলা নিষিদ্ধ করা হয়েছে, কথা বলবেন না। এক নম্বরে সেই টাইমে কথা বলা যায় না যখন মসজিদের মুয়াজ্জিম সাহেব আজান দেয়। বলুন সুবহানাল্লাহ। ওই টাইমে কথা বলা যায় না, আজানের উত্তর দিতে হয়, না পারলেও আজানটাকে শুনতে হবে। সেই টাইমে যদি আমরা কথা বলি আমাদের চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায়। সকলেই বলুন না উজবিল্লাহ। আমরা কি কথা বলি? আজানের সময় কি কথা বলি? সত্য কথা বলে দিয়ে যান। আজকে জান্নাতের বাগানে বসে আছেন মা, মিথ্যা কথা বলবেন না। আমরা কি কথা বলি? আজান যখন শুরু হয়ে যায় আমাদের গল্প তখন বেড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আজান যখন শুরু হয়ে যায় আমাদের গীবত তখন বেড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আফসোস, কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে যেদিন আপনারা উঠবেন, যেদিন আপনাদের আমলনামার খাতা আপনাদের হাতে দেওয়া হবে, আপনারা দেখে আশ্চর্য হয়ে যাবেন। আপনারা আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আপনি কার আমলনামার খাতা আপনি আমাকে দিয়েছেন? আমি তো নামাজ পড়ে পড়ে কপাল কালো করে দিলাম, আর রোজা রাখতে রাখতে পেটের চামড়া শুকিয়ে ফেললাম, আর তাহাজ্জুদ পড়তে পড়তে চোখের ঘুম হারাম করে দিলাম, আর কোরআন তেলাওয়াত করতে করতে চোখে চশমা লাগালাম। গেল কোথায় আমার আমলগুলো, গেল কোথায়? আল্লাহ বলবেন, ওই যে বান্দিরে আজানের পাঁচটি মিনিট তুই গীবত লিপ্ত ছিলিস, তোর নামাজ তোকে জান্নাতে নিতে পারলো না, তোর রোজা তোকে জান্নাতে নিতে পারলো না, তোর দান সাদকা কুরবানি, তোর কোনো আমল তোকে আজকে জান্নাতে নিতে পারলো না। সকলেই বলুন না উজবিল্লাহ। আর কথা বলবেন কি? দুই নম্বরে সেই জায়গায় কথা বলা যায় না যেখানে কোরআন তেলাওয়াত করা হয়। বলুন সুবহানাল্লাহ। ওই টাইমে কথা বলা যায় না শোনা। তিন নম্বরে সেই জায়গায় কথা বলা যায় না যেখানে আল্লাহ এবং রাসূলের কথা আলোচনা করা হয়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এটা হচ্ছে সেই জায়গা, এখানে শুধু আল্লাহ এবং রাসূলের কথা আলোচনা করা হবে, বাড়তি কোনো কথা আলোচনা করা যাবে না। তো যা কিছু বলবো হাদিস ও কোরআন থেকে বলবো, আপনারা ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে আমার কথাগুলো শ্রবণ করুন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। বলুন সুবহানাল্লাহ। তো সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আপনাদেরকে এই দুনিয়ার বুকে মুসলমান করে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন এই আসমান ও জমিনের মালিক। বলুন সুবহানাল্লাহ। তিনি এই গাছপালা, নদী নালা, পশু পাখি, পাহাড় পর্বত, না জানি আরো কত কি সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা? তেনার প্রশংসা আমরা যদি সারা জীবন এরকম ভাবে বসে বসে করি তবুও শেষ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? যাবে কি?
যাবে কি? এই পৃথিবীর সমস্ত গাছের পাতাকে আমরা যদি খাতা রূপে ব্যবহার করি, আর এই পৃথিবীর সমস্ত গাছের ডালকে আমরা যদি কলম রূপে ব্যবহার করি, আর এই পৃথিবীর সমস্ত সাগরের জলকে আমরা যদি সেই কলমের কালি রূপে ব্যবহার করি, তবুও তেনার প্রশংসা আমরা লিখে শেষ করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? সেই মহান রবকে আমরা হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে বলবেন শুক্র আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা আম্বাগি লি জালালি ওয়ান শিখা ওয়া আজিমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন। বলুন সুবহানাল্লাহ। আমরা প্রশংসা করলাম কার? সেই মহান রাব্বুল আলামিনের। বলুন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক হলেন পরম করুণাময়, আল্লাহ পাক হলেন পরম করুণাময়, যার ইঙ্গিতে শুধুমাত্র কোন শব্দ দ্বারা তামাম মাখলুকাত সৃষ্টি। বলুন সুবহানাল্লাহ। যার ইঙ্গিতে শুধুমাত্র কোন শব্দ দ্বারা তামাম মাখলুকাত সৃষ্টি, তার কোনো তুলনা নেই। তিনি সবকিছু জানেন এবং সর্বদা বিরাজমান। তিনি অদ্বিতীয়, তিনার কোনো দ্বিতীয় নেই। তিনি হচ্ছেন লা শারিকা লাহু, তিনার কোনো শরিক নেই, তিনার কোনো বংশধর নেই, তিনিও কারো বংশধর নন। তিনি হচ্ছেন এই সমস্ত মাখলুকাতের পালনকর্তা এবং একমাত্র প্রভু। বলুন সুবহানাল্লাহ। সেই মহান রবকে আমরা আরো হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই দুনিয়ার বুকে এমন এক নবীর উম্মত করে পাঠিয়েছেন, যে নবী না আসলে আমাদেরকে সৃষ্টি করতেন না। এই গাছপালা, নদী নালা, পশু পাখি, পাহাড় পর্বত কিছুই সৃষ্টি হতো না। কথা বলেন ঠিক কিনা? তিনি হচ্ছেন আল্লাহর নূর দ্বারা সৃষ্টি, তিনি হচ্ছেন আল্লাহর পিয়ারা হাবিব, তিনি হচ্ছেন দু জাহানের বাদশাহ, তিনি হচ্ছেন রহমাত লিল আলামিন। বলুন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের ইমাম, আরশের মেহমান। তেনার উপর দরুদ শরীফ না পড়লে আমাদের নামাজ ও দোয়া কিছুই কবুল হয় না। তিনি সাফাই না করলে আমরা ওই জান্নাতে যেতে পারবো না। তিনি হচ্ছেন হাউজে কাউসারের মালিক, তিনি হচ্ছেন জান্নাতের পতাকাধার, শত্রুদের বিনাশকার, মামিনার নয়নের তারা, আব্দুল্লাহ জিনার পিতা, আব্দুল মুত্তালিব জিনার দাদা যান, আবু বক্কর সিদ্দিক জিনার শ্বশুর যান, মা খাদিজা এবং মা আয়েশার যিনি স্বামী যান, মা ফাতেমার যিনি আব্বা যান, শেরে খোদা হযরত আলীর যিনি শ্বশুর যান, ইমামে হাসান, ইমামে হোসাইনের যিনি নানা যান, তিনি হলেন আমাদের সকলের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই মহান রসুল পাককে আমরা হাজির ও নাজির মেনে তেনার মহব্বতে উচ্চ সুরে সকলে ঝুমঝুম করে তেনার উপর দরুদ শরীফ তেলাওয়াত করব। সকলে বলুন না আল্লাহুম্মা আমিন।
এবং গোটা বিশ্বের সমস্ত হক্কানি ওলি আল্লাহদের দোয়ায় আল্লাহ আমার জবান দিয়ে সত্য কথাগুলো বলার তৌফিক দান করুক। আমার মতো বে আমল বে আমল নাচিসকে আল্লাহ লাধনি দিয়ে আলোচনা করার তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। তো মোহাব্বতে আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলে ওয়ালা আলে সাইয়্যিদিনা। সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনের, আপনারা কি দরুদ শরীফ পড়তে পারেন না? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু মাই ইউসাল্লি আলাইহা, বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি বলছেন, যে ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পড়ে আল্লাহ তার দিকে দয়ার নজরে তাকান, বলুন সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ যার দিকে একবার দয়ার নজরে তাকাবেন তাকে কখনো আর আযাব দেওয়া হবে না, বলুন সুবহানাল্লাহ। এই জন্য একটু মোহব্বতে দরুদ শরীফ পড়া লাগবে মা। जिस ग्लास में पानी नहीं ও পিনে মে ক্যা ফায়দা, কথা বলেন ঠিক কিনা? जिस ग्लास में पानी नहीं ओ पीने में क्या फायदा, और जिस महफिल में दरूद नहीं ও महफिल का क्या फायदा, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, তো সবাই মিলে একটু ঝুমঝুম করে সেই নবীজির মোহব্বতে দরুদ শরীফ পড়েন তো একটু। সকলে পড়ুন মোহাব্বতে আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মদিনা শহর বহু দূরে, আমি পড়ে আছি আজ গায়ে, ডাক দিও হলেও একটি বার, জানি আকাশে পায় না ছুতে মাটি, এই মন তো মানে না তবু হাঁটি, পথের ধারে যদি পেয়ে যাই দেখা তার। ও আল্লাহ আমার কত করেছি যে আরজি, যাব মদিনায় ছুব রওজা নবীজির, তবু ডাকে ছাড়া যাব কি করে, না দেখে তাকে বাজবো কি নিয়ে। মদিনা শহর বহু দূরে, আমি পড়ে আছি আজ গায়ে, ডাক দিও হলেও একটি বার। জানি আকাশে পায় না ছুতে মাটি, এই মন তো মানে না তবু হাঁটি। পথের ধারে যদি পেয়ে যাই দেখা তার, ও আল্লাহ আমার কত করেছি যে আরজি। যাব মদিনায় ছুব রওজা নবীজির, তবু ডাকে ছাড়া যাব কি করে, না দেখে তাকে বাজবো কি নিয়ে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আপনাদেরকে দেখে আমার নবীর দেড় হাজার বছরকার আগেকার হাদিস মনে পড়ে যায়, বলুন সুবহানাল্লাহ। এই যে এতক্ষণ ধরে আপনারা এই গরমের মধ্যে বসে আছেন, এই বসে থাকাটা কোনো প্রোগ্রামে আপনারা এক জায়গায় বসে থাকতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? পারবেন কি? বিয়ে বাড়ি বলেন, রাজনীতি প্রোগ্রাম বলেন, বার্থডে প্রোগ্রাম বলেন, এই এক জায়গায় বসে থাকাটা ইম্পসিবল, কথা বলেন ঠিক কিনা? এটা একদম নিখুঁত প্রেম, যেই ভালোবাসার মধ্যে কোনো খাত নেই। আমার নবী আপনাদের মধ্যে সরকারি মাদিনা রাহমাত আলীল আলামিন দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে নাচ গান থেকে দূরে রাখতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে হোস্টেল কালচার থেকে দূরে রাখতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে ওই মসজিদের মুসল্লি বানাতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে কোরআনের প্রেমিক বানাতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে এই সমাজের শ্রেষ্ঠ সন্তান বানাতে চাও, তাহলে তাদেরকে আঘাত করে পারবে না, বেত দিয়ে মেরে মেরে পারবে না, তাদেরকে ঝাড়ু মেরে পারবে না, তাদেরকে হক্কানি আলেমদের মজলিসে এনে বসিয়ে দাও, বলুন সুবহানাল্লাহ। আজকে আপনারা প্রমাণ পেয়ে যাবেন মা, যেভাবে বৃষ্টির পানি দ্বারা আল্লাহ মরা জমিকে জিন্দা করে দেয়, হক্কানি আলেমদের ওয়াজে মরা কলব জিন্দা হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ।